আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আজকে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এটা সবগুলো পত্রিকাতে এসেছে এবং সেনাপ্রধান হিসাবে দেশের সামনে নির্বাচন আছে, দেশের রাজনৈতিক কর্মকাণ্ড চলছে এবং দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাজপথেও নামানো হয়েছে। তো সেক্ষেত্রে সেনাপ্রধানের এই ধরনের সাক্ষাৎ খুবই স্বাভাবিক একটা ঘটনা, এখানে অস্বাভাবিক কিছু নেই। অস্বাভাবিক ঘটনা দুটো ঘটনা কোথায়? এই সাক্ষাতের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। সেই সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনা বলা হয়েছে যে উনি দেখা করেছেন এবং সেখানে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে যে সেনাবাহিনী সহযোগিতা করছে এটা নিয়ে আলোচনা করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর যে অবদান, এই জন্য প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন। এটুকু ঠিক আছে, এটা নিয়েও কোনো বিতর্ক নেই, মানুষের মধ্যে কোনো আলোচনাও নেই, এটা তো হতেই পারে। কিন্তু আলোচনা হচ্ছে কোনটায়? আলোচনা হচ্ছে সেই যে বিজ্ঞপ্তি, সংবাদ বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে, সেখানে এক জায়গায় বলা হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে যে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন, এই আশ্বাস তো দেওয়ার দরকার নাই, আশ্বাস তো অটো, তাই না? সরকারকে পূর্ণ সহযোগিতা সেনাবাহিনী করবে, এটাই তো স্বাভাবিক। এখানে আশ্বাসের তো কোনো আলাদা কোনো ব্যাপার না। এবং আশ্বাসের কথাটা সংবাদ বিজ্ঞপ্তিতে আসছে কেন, এক নাম্বার। দ্বিতীয় কথা হলো যে কোনো গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়েছেন, তো গুজবটা কি? গুজবটা কোথায়? আমরা তো কোনো গুজব পাইনি। তাহলে সেনাপ্রধান কেন প্রধান উপদেষ্টাকে বলবেন যে আপনি গুজবে কান দেবেন না? মানে গুজবটা তাহলে কোথাও না কোথাও ছড়াচ্ছে। তাহলে কি গুজবটা প্রধান উপদেষ্টার মধ্যে, নাকি গুজবটা প্রধান উপদেষ্টার প্রেস উইং ছড়াচ্ছে? ঘটনাটা কি? এটা কিন্তু একটু জরুরি বিষয়। নাকি এ ধরনের কারো মনে এই ধরনের কিছু একটা আছে? সম্ভাব্য গুজব কি আমি জানি না, ধরে নিলাম একটা গুজব আছে, গুজবটা কি? সেই গুজবটা কার মনে আছে, অথবা সেই গুজবটা কে ছড়াচ্ছে, অথবা সেই গুজবটা কে শুনতে পাচ্ছে?
এই প্রশ্নটা কিন্তু জরুরি। যখন এই ধরনের নিউজ, এই ধরনের কথা যদি উনি বলেও থাকেন, সেই ঘটনা যখন সংবাদ বিজ্ঞপ্তিতে আসে তখন সেটা কিন্তু সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেশের মানুষ তখন জানতে চায় যে গুজবটা কি, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান তাদের মধ্যে কি এমন ঘটনা ঘটেছে যে প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধান নিজে যে আশ্বস্ত করেন যে আপনি কোনো গুজবে কান দেবেন না, কেন? এটা একটা আমি মনে করি একটা আলোচনার বিষয়। মানে গুজব কথাটা যদি না থাকতো তাহলে কিন্তু কোনো আপত্তি ছিল না। আচ্ছা ঠিক আছে, এরপর আরো দু একটা কথা বলি। প্রধান উপদেষ্টা ছিলেন, ওনার সঙ্গে মানে আপনার সেনাপ্রধান দেখা করেছেন, এটা ঠিক আছে, কিন্তু সেনাপ্রধান কিন্তু রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেছেন এবং রাষ্ট্রপতির সঙ্গে ওনার একটা লম্বা মিটিং হয়েছিল। এখন রাষ্ট্রপতির কাছে উনি কেন গিয়েছেন? আমাদের এই দেশে বর্তমান সময়ে রাষ্ট্রপতিকে কত কম গুরুত্ব দেওয়া যায় তার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা আমরা লক্ষ্য করি। এখানে বলা হচ্ছে যে উনি চীন থেকে এসেছেন, সেনাপ্রধান চীন থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার, বিদেশ থেকে কেউ এলে, যখন কোনো দেশের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বিদেশ থেকে দেশে ফিরে আসেন তখন ওনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে জানান যে কেন বিদেশে গিয়েছিলেন, কার সঙ্গে কি আলাপ হলো। এটা একটা সৌজন্য, কিন্তু এটা যে খুব একটা ম্যান্ডেটরি তা না, বাট এটা একটা কনভেনশন, এটা একটা রীতি, এটা সবাই জানায়, সবসময় আমরা দেখেছি। তো মানে সেনাপ্রধান সেই কাজটা করেছেন, অতি উত্তম। প্রশ্ন হচ্ছে যদি এটাই মূল ঘটনা হয়ে থাকে তাহলে এই রাষ্ট্রপতির কাছে আমাদের প্রধান উপদেষ্টা যে 10-12 বার বিদেশ থেকে বিদেশে গেলেন, ফিরে এসে একবারও কি দেখা করেছেন? এই রীতিটা তো সেনাপ্রধানের চেয়ে প্রধান উপদেষ্টার জন্য বেশি প্রযোজ্য, তাহলে উনি কেন দেখা করেন নাই? রীতিটা উনি কেন মানলেন না? যে রীতি প্রধান উপদেষ্টা মানেন না সে রীতি সেনাপ্রধান মেনেছেন, ভালো, এটা ভালো মন্দ ওনাদের যার যার ব্যাপার। তো আমার কথাটা হলো কি, যে রাষ্ট্রপতিকে বর্তমান সময়ে এই সরকার এবং সরকার উপদেষ্টা মানে পারলে অপমান করে, তো তাকে প্রধান সেনাপতি মানে সেনাপ্রধান এতটা গুরুত্ব দিচ্ছেন কেন? এই জিনিসটাও কিন্তু একটা আমি মনে করি গুরুত্বপূর্ণ বিষয়, আলোচনার বিষয়। এটা অনেক আলোচনা কিন্তু করছেন, কি আলোচনা করছেন সেটা হয়তো আমি এখন মানে বলাটা আমার জন্য শোভন হচ্ছে না, আমি বলছি ওরা, কিন্তু আলোচনাগুলো কিন্তু হচ্ছে। একটা বিষয়। আরেকটা বিষয়, এটা হলো আমার কাছে আরো গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই জিনিসটা হলো গতকালকে মানে 31শে অগাস্ট এই সেনাপ্রধান আমাদের যিনি প্রধান বিচারপতি আছেন ওনার বাসায় গিয়েছিলেন, ওনার সঙ্গে দেখা করেছেন। কেন দেখা করেছেন? সাধারণত আমরা যেটা দেখি যে সেনাপ্রধানরা কখনো প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে যান না। আমি খুব বেশি একটা দেখিনি, মনে করতে পারি না, আমি হয়তো আছে, আমার স্মৃতিশক্তি দুর্বল, হয়তো বুঝতে পারছি না, কিন্তু আমি মনে করতে পারছি না। তাহলে সেনাপ্রধানরা সাধারণত প্রধান বিচারপতির কাছে খুব একটা যান না, কিন্তু এই সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে গিয়েছেন, দেখা করেছেন। কেন? এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এই দেখা করার ঘটনাটা। এটা নিয়েও প্রশ্ন উঠতো না, এটা নিয়েও খুব একটা প্রশ্ন কেউ করতো না। ঠিক আছে, হতেই পারে দেশের পরিবর্তিত পরিস্থিতি, দেশে তো এখন একটা অন্যরকম পরিস্থিতি চলছে না, হতেই পারে, দেখা করতেই পারেন। প্রশ্নটা উঠেছে এই কারণে যে আজকে সচিবালয়ে আইন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে সেনাপ্রধান কেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করলেন, এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব সাফ বলে দিলেন যে এটা একটা গুজব। উনি এটাকে স্বীকারই করলেন না, উনি বলছেন যে এটা একটা গুজব ও গুঞ্জন। পরিষ্কার কথা। উনি কি বলেছেন আমি সেটা আপনাদের যদি একটু পরে শোনাই। উনি বলেছেন, এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই, আমি দু একটি পত্রিকায় দেখেছি, অনলাইনে এটি নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি, এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, এটি হচ্ছে আমার বক্তব্য। উনি স্ট্রেট বলেছেন যে সেনাপ্রধানদের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, এ ধরনের কোনো তথ্য ওনার কাছে নেই। না থাকতেই পারে, উনি হয়তো যোগাযোগ করেননি, জানেন না, কিন্তু ঘটনা ঘটেছে গতকালকে, এর মধ্যে 24 ঘন্টার মতো পার হয়ে গেছে। ওনার জানার কথা ছিল, বাট উনি জানলেন না। তাহলে ওনাকে কি অন্ধকারে রাখা হয়েছে? সেটাই বা কেন? সেটাই বা